তো গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর এখানে টিউশন ছুটি করে যে সবজিওয়ালা যাচ্ছিলো ওখানে সবজি কিনলাম। আর বহু বছর পর আমরা মটরশুঁটি খাচ্ছি। এক আসলে মটরশুঁটি আমরা তো কিনতাম না, তো মটরশুঁটি নিয়ে একদিকে ভালোই হয়েছে, কারণ বাবু না প্রচুর পছন্দ করে খাচ্ছিল। তো এরপর ভাবছিলাম যে নেবো, আর এটা আড়াইশোতেই নিয়ে নিয়েছে দশ টাকা, একটু দাম বেশি আর কি। তো যাই হোক নিয়ে নিয়েছি, চলো এখন দেখি কী সব করছি। তো এরপর থেকে ভেবেছি বাবুকে আর ভিডিওতে দেখাবো না, কারণ ওর জন্য আমার কমেন্ট অফ হয়ে যায়।
হাঁপিয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি বাজারে, গোয়ালতোড় বিডিও অফিসে যাবো। কেন যাচ্ছি ওটা পরে বলছি। পুরো ওখান থেকে হেঁটে হেঁটে এসেছি, পুরো হাঁপিয়ে গেছি। আর সাইকেলেই আমরা অত দূর যাবো। আর রোদও বেশ উঠেছে, হালকা হালকা ঠান্ডা লাগছে। তো চলো যাই এখন। তো গতকাল তো আমরা বিডিও অফিস গেছিলাম, আর সেখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ সেখানে না গতকাল পুলিশ এসেছিল। পুলিশ বলতে কিছুটা গণ্ডগোল হয়তো হওয়ার ছিল, ওই জন্য পুলিশ এসেছিল। কারণ এর আগে আমরা যখন গেছিলাম তখন কিন্তু তো পুলিশ টুলিশকে দেখতে পাইনি, অনেক পুলিশ গাড়ি শুধু দাঁড়িয়েছিল। তো ওই জন্য আর ভিডিও করা হয়নি ভয়ে। তো ওরা তো জিজ্ঞেস করবে কেন ভিডিও করছো, কী ব্যাপার, অত তো আমরা বড় ইউটিউবারও নই যে ভিডিও করলেও কোনো দোষ নেই, তো ওই জন্য আমরা ভিডিও করিনি। তো যাই হোক, কথাটা যেটা ছিল, তো আমরা মানে আমি গেছিলাম আমার সমস্যার জন্য, সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার আমি পুরো এক বছর হয়ে গেল ফিল আপ করেছি, কিন্তু মানে জমা দিয়েছি, তো আমি এখনও টাকা পাচ্ছি না। এবার কেন কি সমস্যা, ওই জন্য তোমাদের দাদাভাই আগে একবার গেছিলো, বলছে অ্যাকসেপ্ট হয়ে গেছে ওখানে, কিন্তু টাকা এখনও ছাড়েনি হয়তো, তাই পাইনি। এবার কালকে যখন গেছিলাম তখন ওখানে যারা ছিল ওনাদেরকে চেক করতে বললাম, তো ওনারা বলছেন যে আমার নাম মানে ব্যাংক অ্যাকাউন্টে যে নাম আছে আর তোমার আধার কার্ডে যে নাম আছে ওটা না একটু মানে আলাদা আছে। আলাদা বলতে ব্যাংক অ্যাকাউন্ট যখন আমি স্কুলে পড়তাম তখন জিরো অ্যাকাউন্টে মানে খুলেছিলাম, তখন আমার ওখানে নাম ছিল কুমারী anupama mandi এরকম। আর এখন তো তখন মানে ওই স্কুলে অ্যাকাউন্টে যে ছিল নাম সেখানে ছিল কুমারী anupama mandi এরকম। আর আধার কার্ড যখন করি তখন সেখানে কোনো কুমারী লেখা নেই, শুধু anupama mandi এরকম লেখা আছে। এবার এটাই হচ্ছে সমস্যা, সেখানে কুমারী আছে এখানে কুমারী নেই। তো এই প্রবলেমের জন্য আমার টাকা ঢুকছে না। তো এটা তো মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে আশা করি, যখন আমরা মানে সেখানে যাব। আমি অ্যাকাউন্টটা এখনও এখানে ট্রান্সফার করিনি, আমার বাবার বাড়ি সেখানেই আছে, তো ওখানে গিয়ে সব সমস্যা আমি সলভ করে আসবো এবারে ভেবেছি। তো এটা তো আমার সমস্যা তো সমাধান হয়ে যাবে, এটা কোনো সমস্যা নয়। সমস্যাটা হচ্ছে এখানে যে কিছু কিছু জন মানে মহিলারা ওখানে এসেছেন, ওনারা এত কমপ্লেন করছেন একটুর জন্য, একটু নয়, ওনাদের কাছে হয়তো এটা বড়, কিন্তু আমার কাছে এটা বড় নয়। ওনারা বলছেন যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না কেন, আমি আর এরপর থেকে ভোট দেব না, ঠিক আছে। এবার আরেকজন বলছে আমার হাজার টাকা করে ঢুকতো, একশো টাকা কম ঢুকছে কেন। তো বাবু আজকে ঘুমায়নি, ওই জন্য কথা বলার মাঝখানে ও চলে এসেছে, তো ওকে নিয়েই শ্যুট করতে হবে, কিছু করার নেই, বাড়িতে কেউ নেই, আমরা দুজনই আছি। আর ও তো ওনারা তো প্রচুর কমপ্লেন করছেন যে কারোর একশো টাকা কমে যাচ্ছে, কারোর মানে বার্ধক্য ভাতা ঢুকছে না, কারোর লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকছে না, মানে যার যার যেখানে সমস্যা টাকা ঢুকছে না ওই সমস্যাগুলো ওখানে তুলে ধরছে। আর প্রচুর রেগে যাচ্ছে ওনারা, হ্যাঁ মানে পাবলিক ওনারাই এরকম বলছেন। তো অফিসাররা বলছেন যে আমরা কি করব, আমরা শুধু এখানে চেক করতেই পারবো, কেন ঢুকছে না কেন কম ঢুকছে এটা তো আবার আমরা জানি না, সরকারের নিশ্চয়ই টাকা কমে গেছে, তো এখন কিছু টাকা দিচ্ছে, এরপর তো টাকাও দেবে না, তো এরকম করে ওনাদেরকে বলছেন। তো আমার ওখানে কিছু বলতে ইচ্ছে করছিলো কিন্তু আমি আর বলতে পারিনি ওখানে, কারণ অনেকজন ছিল, একা বললে তো ঝামেলা হয়ে যাবে, আর এমনিতে পুলিশও ছিল, তো ওইসবই বলেই পারছে না। সব কিছু দিচ্ছে ওনারা, বলছে সরকার সব কিছু দিচ্ছে, শুধু আমাদের চাকরি দিচ্ছে না। যারা বেকার একমাত্র তারাই মানে তারাই বুঝছে তাদের জ্বালাটা কোথায় করে এখনও বেকার, আমরা যে চাকরি পাচ্ছি না, আজ পশ্চিমবঙ্গের যা অবস্থা, তাহলে এই যে এত দুঃখ কষ্ট, এত যে মানে বোঝা আমাদের উপর, যে বেকার এখনও আমাদের যে বেকারের তকমাটা আমরা ঘুরে বেড়াচ্ছি লাগিয়ে, তো এই কষ্টটা কে বুঝবে? ওনারা একশো টাকা দুশো টাকার জন্য কত রাগ দেখাচ্ছেন, কত ঝগড়াঝাটি করছেন ওখানে। আমরা কাকে বলবো ভাই, আমরা যে চাকরি পাচ্ছি না, এত দূর পড়াশোনা করে শিক্ষিত হয়েও আমরা যে বেকার, এখন আমরা না পারবো কাজ করতে মাঠে ঘাটে, মাঠে ঘাটে কাজ করা ছাড়া তো আর উপায় নেই আমাদের এখানে গ্রামের মধ্যে। শহরে থাকলে যে হ্যাঁ কোনো কোম্পানি জব করবো, বাড়ির মধ্যে থাকলে মানে গ্রামের মধ্যে থাকলে তো কোনো উপায় নেই। তো একদিকে আমরা চাকরি পাচ্ছি না, একদিকে আমি তো আবার লক্ষ্মী ভাণ্ডারও পাচ্ছি না, এই হচ্ছে অবস্থা আমার। তাহলে আমি কাকে রাগ দেখাবো? তো আমার রাগ আমি কাউকে দেখাতে পারছি না, ইউটিউবে এসে এখানে দেখাচ্ছি। তো তোমরাই বলো কাদের কি করা উচিত, আমাদের কি করা উচিত, আমরা কাকে গিয়ে রাগ দেখাবো? ওনারা তো গিয়ে অফিসে রাগ দেখিয়ে দিলেন, আমরা কাকে বলবো? বেকারের জ্বালা কেউ বুঝবে না, তাই না? তো যাই হোক, বেকার হই আর যাই হই, এখন সামনের দিকে যতক্ষণ বয়স আছে ততক্ষণ পরীক্ষা দিয়ে যেতে হবে, পাশ করে যেতে হবে। বয়স পেরিয়ে গেলে আলাদা ব্যাপার, তখন তখন ওই বেকারের তকমাতেই নাম লিখাতে হবে। এখনও বেকার, তখন পুরোপুরি বেকার। এখনও যদি একটু আশা ভরসা আছে যে হ্যাঁ এখনও যত দূর বয়স আছে তত দূর দিয়ে যায়, যদি কোনো দিন হয়ে যায় আমাদের, হ্যাঁ এই অবস্থা। তো আমার বলার এটাই যে আজকে আমরা এক হাজার টাকা পাঁচশো টাকাতেই খুশি, তাই না? যে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে চাকরি করুক, এটা বাবা মারা কেউ চায় না এখন, মানে কিছু জন বাবা মা, সাধারণ পাবলিক আর কি। যদি ওটা চাইতো তাহলে কি আর ওরা আর এক হাজার টাকা পাঁচশো টাকার ভরসায় থাকতো? থাকতো না। তো আমি বেশি কিছু বলছি না এখানে পলিটিক্স নিয়ে, তো আমার যেটুকু বলার ওটুকুই বললাম। তো কেমন লাগলো আমার কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারোর যদি এখানে আরও মতামত দেওয়ার থাকে অবশ্যই আমাকে মতামত দাও, আমি হয়তো সেভাবে বোঝাতে পারলাম না, বলতে পারলাম না, তো তোমরা অবশ্যই তোমাদের মতামতগুলো আমাকে জানিও। তো চলো আজকের মতন এইটুকুই।